এবার ইতিহাস থেকে একটু প্রমাণ নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে বিশ্ব গ্রন্থ আল কোরআন অবতীর্ণ হয়েছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ছশো দশ খ্রিস্টাব্দে। আমেরিকার খ্যাতনামা ঐতিহাসিক রেভারেন্ড বসওয়াত স্মিথ, তার লেখা গ্রন্থ হচ্ছে মোহাম্মদ অ্যান্ড মোহাম্মডানিজম, আটানব্বই পৃষ্ঠার মধ্যে উনি বর্ণনা দিয়েছেন। চলুন আপনার ইংল্যান্ডে, ইংল্যান্ডের খ্যাতনামা ঐতিহাসিক স্যার উইলিয়াম মুইর, তার লেখা গ্রন্থ হচ্ছে লাইফ অফ মোহাম্মদ, আটচল্লিশ পৃষ্ঠার মধ্যে বর্ণনা দিচ্ছে যে there are the first revolution that come to the Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম that he believe he have then spoken by angel from heaven of this Muhammad sallallahu alaihi wasallam, feel the heavenly inspiration and read Iqra bismi rabbikallazi khalaq, as he believe the decrees of God which he afterwards promulgated in Quran. O Muhammad of a truth, thou art prophet of God and I am his angel Jibril alayhi salatu wasalam. অর্থাৎ যতগুলো আমি দলিল দিলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর জিব্রাইল মারফত গারে হিরাতে, ওই হিরাতে আমরা হজে গিয়ে হিরার উপর গারে বাস্তবে দেখলাম যেখানে কোরআন অবতীর্ণ হয়েছিল। এখানে অনেক কজন হাজি আছে, আমি এসে শুনলাম ওই গারে হিরা জাবালে নূর, গারে অনেক উঁচু, অনেক সময় লাগে, বুড়োরা উঠতে পারবে না, যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন, আমরা ওগুলো বাস্তবে দেখে এসেছিলাম হজে গিয়ে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআন অবতীর্ণ হয়েছিল জিব্রাইল মারফত। প্রথম আয়াত যে অবতীর্ণ হয়েছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ইকরা পড়ো। তাহলে ইসলামের কোরআনের সর্বপ্রথম বাণী হচ্ছে পড়ো, ইকরা পড়ো। আজকে দুঃখের বিষয় হলেও সত্য একথা যে যে আজকে আমাদের মুসলিম সমাজ একটু হলেও শিক্ষা থেকে একটু হলেও আমরা অনেক পিছিয়ে রয়েছি, কথা কি ঠিক কিনা? অথচ কোরআনের সর্বপ্রথম বাণী ছিল, আয়াত ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো। জিব্রাইল ফেরেশতা জ্যোতির্ময় চেহারা, জিব্রাইল ফেরেশতা সর্বপ্রথম গারে হিরাতে এসেছে, যেখানে এসেছিল ওইখানে আমরা ছিলাম। গারে হিরা মক্কার পাদদেশে, মক্কার কাবা ঘর থেকে আড়াই থেকে তিন কিলোমিটার দূর জাবালে হিরা। তো এখানে এসে জিব্রাইল জ্যোতির্ময় ফেরেশতা এসেছে, এসে বলছে ইকরা। আল্লাহ রসুল কি বলল? আনা লাইসা বিকারিয়িন, আমি তো লেখাপড়া জানি না, আমি তো ইলিটারেট, আমি নিরক্ষর। আমি যখন মায়ের গর্ভে ছিলাম আমার তো পিতা ইন্তেকাল করেছিল, আমি যখন মায়ের গর্ভে ছিলাম, তুমি আমাকে কেন পড়তে বলছি ইকরা, তুমি আমাকে কেন বলছো? আমি তো লেখাপড়া জানি না, আমি তো পড়াশোনা জানি না, আমি হচ্ছি উম্মি, উম্মি ইল্লাজি, আমি হচ্ছি উম্মি, আমি তো লেখাপড়া শিখিনি। আমি যখন ছোট বাচ্চা ছিলাম আমার মা ইন্তেকাল করেছিল, আমি তো লেখাপড়া শেখার সুযোগ পাইনি ভাই, আমি লেখাপড়া করার সুযোগ পাইনি, তুমি আমাকে কেন এসে বলছো ইকরা?
বুখারীর হাদিস জানি আমরা, বুখারী শরীফের হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার জাপটে জড়িয়ে ধরেছিল ফেরেশতা, তারপর গড়গড় করে পড়তে লাগলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। গড়গড় করতে আল্লাহ রসুল পড়তে লাগলো। তখন পাঁচটা আয়াত অবতীর্ণ হয়েছিল, আমরা জানি কোরআনের, যে কোরআন আজকে চ্যালেঞ্জ করেছে কোরআন, কোরআনের সূরা বাকারা সর্বপ্রথম আমরা আয়াত জানি, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, there is no any doubt in the Quran. এই গ্রন্থের মধ্যে সন্দেহের কোনো অবকাশ নেই, একটা ভুল নেই কোরআনে কারীমের মধ্যে। আমরা পৃথিবীর কোনো মানুষ ইসলামদ্রোহী, যত ইসলামের বিরুদ্ধে যত তারা ষড়যন্ত্র করুক না কেন, ইসলামের বিরুদ্ধে যত বড় শত্রু হোক না কেন, আজকে কোরআনের বিরুদ্ধে একটা আলিফের ভুল পায়নি পৃথিবীর কোনো মানুষ, কোনো কোনো মানুষ আজকে একটা আলিফ, একটা জের, একটা জবর, একটা আকার ওকার হস্যিকারের কোনো ভুল পায়নি। মদিনার পাশে সাত নম্বর গেটের পাশে মদিনার মিউজিয়াম রয়েছে, লেখা আছে উপরে, গেটের উপরে, the museum of Holy Quran. যেমন লন্ডনস্থ ব্রিটিশ মিউজিয়ামে যাবেন, ব্রিটিশ মিউজিয়ামটা হচ্ছে আপনার, ওটা মুসলিমদের মিউজিয়াম না অমুসলিমের মিউজিয়াম? মিউজিয়াম আপনাদের জিজ্ঞেস করছি আমি, লন্ডনের ব্রিটিশ মিউজিয়াম অমুসলিমের মিউজিয়াম, ওই ওই মিউজিয়ামের গেটের উপরে লেখা আছে Muhammad is a superman of the world. Muhammad ছিল সুপারম্যান, গোটা বিশ্বের সুপারম্যান। আপনি লন্ডনস্থ ব্রিটিশ মিউজিয়ামে যাবেন, তাসখন্দের মিউজিয়ামে যাবেন, আর আপনি ইস্তাম্বুলের তোপকাপি মিউজিয়ামে যাবেন, আর মদিনার মিউজিয়ামে চলুন। মদিনার মিউজিয়াম আমরা ঢুকেছিলাম, প্রত্যেকদিন আসর নামাজ পড়ে মদিনার মিউজিয়াম খোলা হয়, কোরআনের মিউজিয়াম। আমরা একটা হাদিস জানি, একটা ঘটনা জানি, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কোরআন শরীফ লিখতেন, কোরআন লিখতেন। উনি যখন কোরআন তেলাওয়াত করছিল, কোরআন তেলাওয়াত করতে করতে তাকে হত্যা করা হয়েছিল, আমরা জানি সেই রক্তাক্ত কোরআন মদিনার মিউজিয়ামে রয়েছে। আমি মুআল্লিমকে জিজ্ঞাসা করলাম, কাঁচের ঠিক এত বড় এই সাইজের কাঁচের ঘর হবে, কাঁচের ঘর, ওই কাঁচের ঘরের মধ্যে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের হাতে লেখা কোরআন দেখলাম। তো আমি মুআল্লিমকে জিজ্ঞাসা করছিলাম, বুঝলেন, আমি মুআল্লিমকে জিজ্ঞাসা করছিলাম যে আমরা শুনেছি ভারতবর্ষের বুকে বুজুর্গদের মুখে শুনেছি, যারা হজ করেছে তাদের মুখে আমরা শুনেছিলাম যে রক্তাক্ত কোরআনটা নাকি মদিনার মিউজিয়ামে আছে। তো মুআল্লিম বলছে এইটা হচ্ছে হযরত ওসমান গনির কোরআন, কাঁচের মধ্যে আছে।
কি সুন্দর হাতের লেখা আগেকার। আর অন্যান্য কাঁচের ঘরের মধ্যেও রয়েছে আগেকার সব সাহাবীদের হাতের লেখা কোরআন, কি সুন্দর হাতের লেখা, পরিষ্কার তাদের। তো আমি বলছি মোয়াল্লেমকে, বুঝলেন, যে রক্ত লেগে কই? আমরা তো শুনেছিলাম রক্তাক্ত কোরআনটা নাকি মদিনার মিউজিয়ামে আছে, তো রক্ত মাখা কই? তো বলছে মোয়াল্লেম বলছিল যে ওই পেজটা উল্টে দিয়েছে, কেননা এই রক্তমাখা কোরআনটা দেখে হাজি সাহেবরা এসে এখানে খুব কান্নাকাটি করত। ওই মনে পড়তো কথাটা যেটা নিজের দেশে শুনেছে, রক্তাক্ত কোরআন, কোরআন তেলাওয়াত করছিল, বিশ্বের গ্রন্থ বিশ্ব মুকুট কোরআন তেলাওয়াত করছিল হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা, সেই মুহূর্তে তাকে হত্যা করা হয়েছিল, রক্তের ফিনকি কোরআনে কারিমের পেজের উপর পড়েছিল, সেই রক্ত। আমি বলছি রক্ত তো দেখতে পাচ্ছি না, তো বলছে পেজটা উল্টে রেখেছে। এত সুন্দর হাতের লেখা। আমি বলতে চাইছি কোরআনটা প্রমাণ যে কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে কিন্তু বিগত দিনে, আজও হচ্ছে, এ কিন্তু এটা হতে থাকবে আমার মনে হয় ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত, কোরআনকে ভ্রান্ত প্রমাণ করার জন্য। আপনারা জানেন শিক্ষিত মানুষরা, গ্রন্থের রচয়িতা যদি পৃথিবীর সবচেয়ে বড় বিদ্বানও হন, তার লেখার মধ্যে ভুল ত্রুটি থাকাটা বিচিত্র কিছু নয়। কি বলছেন? ভুল লেখার মধ্যে ভুল হতেই পারে, কি বলছেন, তাই নাই? কিন্তু কোরআনে কারিম, কোরআনে কারিমের মধ্যে আল্লাহ চ্যালেঞ্জ করছে, জালিকাল কিতাবুল লা রাইবা ফি, এই গ্রন্থের মধ্যে একটা ভুল নেই, there is no any doubt in the Quran. আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলতো আমার উপর কোরআন অবতীর্ণ হয়েছে, আবু জেহেলের দলরা বলছে, বলতো তুমি তোমার নিজের তৈরি করা কথা বলছো। তাদের পক্ষে খুব সহজ হয়েছিল, কেন জানেন তো? তাদের মাতৃভাষা ছিল আরবি। এখন আমি যদি একটা বাংলাতে কবিতা রচনা করার পর যদি আপনাদেরকে বলি এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে, তো আপনারাও ইম্পসিবল বলবেন, এটা অসম্ভব, এটা আপনি আপনার নিজের তৈরি করা কথা বলছেন, আল্লাহর পক্ষ থেকে আসেনি। তো আরব দেশের মানুষরা, মক্কা মক্কার শহরের মানুষরা, আরব দেশের মানুষরা, তাদের বলতে সহজ হয়েছিল যে মোহাম্মদ তুমি যেটা বলছো আরবিতে রচনা করছে, এটা আল্লাহর পক্ষ থেকে আসেনি, তুমি তোমার নিজের তৈরি করা কথা বলেছো বলছো। কেননা তাদের মাতৃভাষা ছিল আরবি। আল্লাহ সহ্য হলো, আল্লাহ রসুল খুব আহত হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের আয়াত অবতীর্ণ করে দিল, কুল্লা ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বাযুহুম লিবাযিন যাহিরা।
আল্লাহ বলছে কোরআনের দলিল নেই। আল্লাহ রসুলকে বলতো আবু জেহেলের দলরা, তুমি তোমার নিজের তৈরি করা কথা বলছো। আল্লাহ বলল কুল্লা ইনিস্তামাআতিল ইনসু ওয়াল জিন্নু, এটা গ্রন্থ রচনা করার জন্য গোটা বিশ্বের যদি সমস্ত মানুষ আর জিন জাতি যদি একজোটে সমাবেত হয়, একজোটে যদি সমাবেত হয়, কুল্লা ইনিস্তামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আইয়াতু বিমিসলি হাযাল কোরআন, এই রকম গ্রন্থ রচনার জন্য যদি একজোটে গোটা বিশ্বের মানুষরা জিন জাতিরা যদি একজোটে সমাবেত হয়, তারা এরকম গ্রন্থ রচনা করতে পারবে না। যদি তারা এমনকি যদি তারা পরস্পর পরস্পরকে সাহায্যও করে, যদি তারা পরস্পর পরস্পরকে সাহায্য করে, এরকম গ্রন্থ রচনা করতে পারবে না। কিন্তু এরকম গ্রন্থ রচনা করতে তারা পারেনি। আবু জেহেলের দলরা, কবি ইমরুল, কবি কায়েস, কবি আন্তারা ফেলিওর হয়ে গিয়েছিল, এরকম গ্রন্থ রচনা করতে পারেনি। আল্লাহ আল্লাহ দলিল দিয়ে দিল কোরআনে কারিমের মধ্যে, ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু, এইরকম গ্রন্থ তোমরা আনতে পারোনি, আর কোনোদিন এইরকম গ্রন্থ তোমরা কিয়ামত পর্যন্ত আনতে পারবে না। একটা আলিফের ভুল বার করতে পারেনি। আপনি লন্ডনস্থ ব্রিটিশ মিউজিয়ামে যান, আপনি তাসখন্দের মিউজিয়ামে যান, মদিনার মিউজিয়াম থেকে চোদ্দশো বছরের আগে সে প্রাচীন লিপিগুলো আপনি নেন, আর দুনিয়ার বুকেতে যে কোনো প্রান্ত থেকে আপনি একটা নতুন মুদ্রিত কোরআনে কারিম নেন, আপনি মিলিয়ে দেখুন যে স্থান কালের ভেদে কোরআনে কারিম কোনো সময় পরিবর্তন হয়েছিল কিনা। আজ পর্যন্ত কোরআনে কারিম অপরিবর্তনীয় আলো, কোরআনে কারিম কোনোদিন পরিবর্তন হয়নি। আর কোরআনে কারিম আল্লাহ বলছে, কোরআনের দলিল আল্লাহ বলছে, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। এ বাণীর কোনো পরিবর্তন নেই, এ আল্লাহর বাণীর কোনো আয়াতের কোনো পরিবর্তন নেই, আল্লাহর কথার কোনো পরিবর্তন নেই। এটা একটা মহা সাফল্য, মহা সাফল্য। আল্লাহ বলছে, আবার দলিল দিচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলছে ইন্না মানে হচ্ছে নিশ্চয়, ইন্না মানে হচ্ছে নিশ্চয়, নিশ্চয় আমি গ্রন্থকে অবতরণ করেছি দুনিয়ার বুকেতে এবং এই সংরক্ষণের দায়িত্ব নিয়ে নিয়েছি আমি আল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ বলছে পৃথিবীর বুকেতে আমি কোরআনে কারিম পাঠিয়েছি, এর সংরক্ষণের দায়িত্ব আমি নিয়ে নিয়েছি। এর সংরক্ষণ কিভাবে করবে আমরা জানি এটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার বুকেতে হাজার হাজার লাখ লাখ কোরআনের হাফেজ রেখেছে। কোরআনের হাফেজ সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত চোখ বুজে শুনিয়ে দেবে। এমনই কাতিব রেখেছে দুনিয়ার বুকেতে, সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত লিখে দেবে। কথার কথা আপনাকে আপনাদেরকে দৃষ্টান্ত স্বরূপ বলছি, পৃথিবীর বুকেতে যদি জালিম বাদশাহ, কোনো জালিম ইসলাম দ্রোহী, ইসলামের শত্রু যে কোরআনকে, সমস্ত কোরআনগুলোকে যে একত্রিত করে জ্বালিয়ে দেয়, আল্লাহ বলছে ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এই সংরক্ষণের দায়িত্ব আমি নিয়ে নিয়েছি। যদি গোটা বিশ্বের কোরআনগুলোকে একত্রিত করে আগুনে পুড়িয়ে দেওয়া হয়, আল্লাহ বলছে আমি হাফেজ রেখেছি, কাতিব রেখেছি, আমি আবার কোরআনে কারিম তৈরি করে দেবো, দুনিয়ার বুকেতে লিপিবদ্ধ করে দেবো, আবার কোরআনে কারিম সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত লিখে দেব। এই হচ্ছে কোরআন আমাদের। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার বলছে কোরআনে কারিমের মধ্যে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রসুলকে যারা বিদ্রুপ করত, সবচেয়ে অন্যতম সবচেয়ে বেশি ঠাট্টা বিদ্রুপ করেছিল আবু জেহেল। তাই আবু জেহেলের বাড়িটা আল্লাহ রসুলের ঘরের পাশে আবু জেহেলের বাড়ি হাজী সাহেবরা দেখেছে। আল্লাহ রসুলের বাড়িটা মা আমিনার যেখানে জন্মগ্রহণ করেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, ওটা বর্তমানে সৌদি সরকার লাইব্রেরি করেছে। হাজী সাহেবরা আমরা দেখেছি, হাজী সাহেব যারা আপনারা দেখেন, হাজী সাহেবের সাথে কয়েকজন পরিচয় হলো আমার, ওনারাও গিয়ে দেখেছেন। আর ঠিক মিডিল একটা ফাঁকা জায়গা, আর পাশে আবু জেহেলের বাড়ি ছিল, বিশাল আবু জেহেলের এরিয়া। তো আপনারা জানেন ইন্টারনেটের যুগে বর্তমানে আবু জেহেলের বাড়িটা পুরো এরিয়াটা সৌদি সরকার টয়লেট ব্যবহার করেছে, টয়লেট, পেশাব পায়খানা। পৃথিবীর আবু জেহেল সবচেয়ে নোংরা লোক ছিল, কি বলছেন তাই নাই? পৃথিবীর মধ্যে ইন্টারন্যাশনাল শয়তান ছিল আবু জেহেল, ইন্টারন্যাশনাল শয়তান উপাধি লাভ করেছে আবু জেহেল। তা আবু জেহেল ছিল সবচেয়ে নোংরা মানুষ। তাই আবু জেহেলের বাড়িতে সৌদি সরকার সবচেয়ে নোংরা জিনিস ফেলছে, কি? পেশাব পায়খানা। তো আমাকে বলছে মোয়াল্লিম, চলুন আজকে এখানে গোটা বিশ্বের হাজিরা আবু জেহেলের বাড়িতে পেশাব পায়খানা করে নিজেকে ধন্য মনে করে যে একটা সবচেয়ে নোংরা লোকের বাড়িতে পেশাব করতে পেরেছি। তাই গোটা বিশ্বের হাজিরা লাইন পড়েছে দেখি, প্রচুর মানুষ। তো নোংরা মানুষের বাড়িতে নোংরা জিনিস পড়ে। তো আল্লাহ রসুলকে কলমা তারা মেনে নেয়নি, কলমাটাকে মানতো না। আল্লাহ রসুল জানতো কিন্তু যে বিশ্ব নবী রূপে তাকে প্রেরণ করা হয়েছে, কিন্তু মানতো না। মানলে তাদের বরত্ব থাকবে না, তাদের গর্ভত্ব তারা থাক তাদের থাকবে না, তাদের আপনার মস্তানি তাদের থাকবে না। এই কারণে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের প্রতি তারা কলমা আনয়ন করেনি, কলমাকে তারা মানেনি। কলমার পাওয়ারটা আমরা কিন্তু জানি, কলমার কি শক্তি, মুসলমানের আজানের কি শক্তি, কলমার কি শক্তি, এটা আমরা জানি।